আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
আজ হঠাৎই সকালে চুঁচুড়ার বিধায়ক তথা হুগলি জেলা স্বাস্থ্য কেন্দ্র হসপিটালে চেয়ারম্যান অসিত মজুমদার মগরা মুখ্য উপস্বাস্থ্য কেন্দ্রে এসে উপস্থিত হন। বিগত দিনে তার কাছে এই স্বাস্থ্য কেন্দ্র নিয়ে বিভিন্ন অভিযোগ করছিল রোগীর পরিবাররা। তাই সেই অভিযোগগুলিকে পেয়ে আজ তিনি হঠাৎই পরিদর্শন করেন ওই উপস্বাস্থ্য কেন্দ্রটি। তার কাছে অভিযোগ ছিল হাসপাতালে অবস্থা খুবই খারাপ, বৃষ্টি হলে কিছু কিছু অংশে জল পড়ে, কিছু জীবনদায়ী ওষুধ যেগুলি এসি রুমে থাকার কথা সেগুলো কি অবস্থায় পড়ে আছে সহ মিটার ঘরের মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে দুই মহিলা স্বাস্থ্যকর্মীকে কাজ করতে হচ্ছে। এইসব বিষয়কে সামনে রেখেই আজকেই হঠাৎই পরিদর্শনে উপস্থিত হন অসিত মজুমদার। তিনি কিছু বিষয়গুলি দেখে তৎক্ষণাৎ বিএমওএইচ এর সাথে কথাও বলেন যাতে যত দ্রুততা সম্ভব এই স্বাস্থ্য পরিষেবার কোনোরকম ঘাটতি না থাকে।
নটা পাঁচ বাজে, ছবি টাইম দিয়ে ছবি কর, টাইম দিয়ে ছবি কর। ওইটা ওইটা আসেন।
ফাঁকা।
আপনাদের এই দুটোই শিফট হয়ে যাবে, এসি গুলো সব রিপেয়ার করে দেবে। দুটো এসি চলছে, একটা এখান থেকে সরিয়ে দেবে, ক্লিনিক আসতে করে দেবে। খাবার না, আপনাকে শিফট করে দেওয়া হবে, মিটিং হলে চলে যাবে। আর ওখানে এসিও আছে, এসি পেয়ে যাবে, ঠিক আছে? এই আপনাকে ওইটা এটা দুটোই শিফট হবে, আর কি প্রবলেম আপনাকে জিজ্ঞেস করবো? কোনো প্রবলেম নেই তো?
প্রত্যেকদিন এই এই এক দেখুন, এই এই তিনটে রুম দেখুন, আপনি গোটা বিল্ডিং দেখে নিন তো স্যার, আপনি আমাকে অন্যায় বলবেন। দেখুন ঝাঁ চকচকে অফিস, এসি সব আছে, আর আমরাই শুধু ভাঙা ফুটাই আছি। ঢুকেছেন এমএলএ স্যার আটটা পনেরো দিকে ঢুকেছেন। প্রথমে ইমার্জেন্সিতে গেছেন, ইমার্জেন্সি ডক্টরের সঙ্গে কথা বলেছেন, তারপরে জিজ্ঞাসা করেছেন মেল ওয়ার্ড কোনটা, ফিমেল ওয়ার্ড কোথা, কোথায় কি রাখা হয়, আমি সেইগুলো সব উত্তর দিয়েছি। তারপরে উনি বললেন ওপিডিতে চলুন। ওপিডি কটায় খোলার কথা আমায় জিজ্ঞাসা করলেন, কটায় বন্ধ হয় জিজ্ঞাসা করলেন, pharmacy room, P H A room, N C D room সবের সম্বন্ধে বললেন, ইমার্জেন্সিতে কী কী কাজ হয় সেগুলো বললাম। এবার উনি ওনার রেমিডি নেবেন, উনি তো পাবলিক প্রতিনিধি, এবার উনি যেটা ভালো মনে করবেন উনি সেটা করবেন।
বেশ কিছু কথা বলে গেলেন যেগুলো দেখলেন এবং আপনারা দেখালেন যে অবস্থা খারাপ, সেগুলোকে আবার এসি বা যেখানে স্টক রুম সেগুলোও বললেন ব্যবস্থা।
হ্যাঁ, ব্যবস্থা করবেন বলে দিয়েছেন।
কি ভাবছেন?
আমার মনে হয় যদি হয় তাহলে সত্যি সবাই উপকৃত হবে, আমি মনে করি। যে স্যার যেগুলো বলে গেলেন তো ওগুলো যদি হয় তাহলে হচ্ছে সেগুলো মানে পাবলিকেরও সুবিধা, মানে পাবলিকও হ্যারাস হবে না, আর যারা স্টাফরা কাজ করবে তাদেরও পক্ষে সুবিধা।
কিছু অভিযোগও করে গেলেন, করে হ্যাঁ
অভিযোগও তো পেশেন্টরা করলেন তো করলেন, আমি তো নিজে কানে শুনলাম, আপনিও শুনেছেন, স্যারও শুনেছেন। তো সেগুলোই দেখুন, স্যার যেটা অ্যাকশান নিতে পারবেন, আমি কি পারবো? আমি তো স্টাফ না, আমি তো কারোর বিরুদ্ধে বলতে পারি না।
কিছু লোকাল মানুষের মাঝে মাঝেই ফোন পাচ্ছিলাম, মানুষের অনেক অসুবিধা হচ্ছে। ভোটের মধ্যেও আমি অনেক বিজি, তাও আমি সোয়া আটটা সাড়ে আটটায় চলে এসেছি। এখানে কিছু অব্যবস্থা আছে, সেগুলো বিএমএসকে নির্দেশ দিয়েছি যে আপনি রেডি করে সেগুলো সংশোধন করুন। মাঝে মাঝে খুব ইজি পেশেন্ট সেটাও রেফার হয়ে যাচ্ছে, রেফার বন্ধ করতে হবে। আমি ভোটের পরে আর কেসের মিটিং করে দেখব কত পেশেন্ট রেফার হলো এবং কী কারণে রেফার হলো। পেশেন্ট রেফার হলে তার কারণ ব্যাখ্যা করতে হবে। এগুলো আইন আছে অনেক, আর কেসের নিয়ম আছে, সেগুলো দেখব। আমি কিছু স্টাফের সাথেও কথা বলেছি, পাবলিকের সাথেও কথা বলেছি। আস্তে আস্তে যে অসুবিধাগুলো আছে সেগুলো ঠিক করে নেওয়া হবে। কিছু ডিপার্টমেন্ট চেঞ্জ হচ্ছে, কুকুরে কামড়ানো ওষুধ এবং যেটা ভেঙে গেলে ড্রেসিং করে সেটা ওপিডিতে ব্যাক করানো হবে। দুটোর পরে যারা আসবে তারা ওখানে করবে। আর এখানে মিটার রুমের মধ্যে দুটো ডিপার্টমেন্ট আছে, প্রায় আটটা দশটা মিটার। হঠাৎ যদি কিছু বিপদ হয় তিন চারটে স্টাফের প্রাণ যাবে, তার দায়িত্ব কে নেবে? তাদেরকেও রিপ্লেস করা হচ্ছে। দুটো রুম আমি রেখেছি, যে জায়গায় ভ্যাকেন্ট আছে সে রুমগুলো রিপেয়ার করা হবে। এখানে একটা ক্লিনিক আছে, সেটাকে যেখানে ফিভার ক্লিনিক আছে সেখানে ট্রান্সফার করা হবে। আমি আবার দু তিন দিনের মধ্যে আসবো।
দাদা দেখতে পেলাম একেবারে জীবনদায়ী ওষুধ যেখানে ভ্যাকসিনগুলো আছে সেটা এসি নেই,
না না, ওটা অলরেডি বলেছি, ওটা এসি লাগবে, যেটা ফার্মাসিস্ট বসে এসি লাগবে, এবং যেটা ডাক্তারদের রেস্টরুম এসি বসবে।
কিছু কিছু ডিয়াল ডিয়াল ভেঙে পড়ছে কিছু কিছু দেখলাম।
আমি সিএমএইচের সাথে আজকে কথা বলবো। না না, এগুলো কেন দেখছে না আমি দেখছি, এগুলো পিডাব্লিউডিকেও আমি বলছি, এ তো মেনটেনেন্স করে পিডাব্লিউডি, পিডাব্লিউডিকে না জানালে তো হবে না। পিডাব্লিউডিকে আজকেই চিঠি করে জানানো হবে যাতে এগুলো মেনটেনেন্স ঠিকভাবে হয়। দেখছি।
কয়েকজন ডাক্তার ঠিক সময় মতো আসে না, তার জন্য।
দেখুন, আমি এগুলো আর কেসের মিটিংয়ে আলোচনা করব, পাবলিকলি বলতে পারবো না। যারা আসে না বা রুগীদের পরিষেবা দেয় না, আইন অনুযায়ী ব্যবস্থা হবে। আমি সিএমএইচের সাথে কথা বলবো।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।